নমস্কার, weather update আর Gramin Krishi Shilpo Samachar পত্রিকার ফেসবুক পেজে আর ইউটিউব চ্যানেলেও আমরা weather update আজকে দেবো। তবে গতকাল রাত থেকে যেভাবে বৃষ্টি হয়েছে, আর আকাশ তো দুর্যোগ সবাই জানেন, আর সবাইকে বলা যে এই যে দুর্যোগে আপনারা কেমন আছেন নিশ্চয়ই আমাদেরকে লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। তবে সকাল থেকে ইতিমধ্যে আপনাদের যদি আমি দেখাই, আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে, মানে দুর্যোগপূর্ণ আকাশ। আর ইতিমধ্যে সুন্দরবনের উপকূলীয়বর্তী এলাকায় যারা বসবাস করেন তাদের নিশ্চয়ই সরকারিভাবে সচেতন করা হয়েছে, কারণ বিভিন্ন জায়গায় দেখা গেছে অতিরিক্ত বৃষ্টি, তার সঙ্গে নদীর জল যদি বাড়ে তাহলে কিন্তু অনেক ক্ষেত্রে দেখা গেছে সুন্দরবনের যে নদীর অবস্থা, অর্থাৎ নদী বাঁধের অবস্থা, সেখানে কিন্তু অনেকটাই সমস্যা দেখা দেয়। এক্ষেত্রে প্রতি বছরই কিছু না কিছু সময় দেখা গেছে কোথাও নদী বাঁধ ভেঙে গেছে, নোনা জল ঢুকে গেছে। যদিও বৃষ্টির জল সেইভাবেই হচ্ছে, কারণ রাত থেকে প্রচুর বৃষ্টি হয়েছে এবং এখনও বৃষ্টি চলছে এবং আকাশ একদম পুরো মেঘাচ্ছন্ন রয়েছে, অর্থাৎ দুর্যোগপূর্ণ আকাশ রয়েছে। সেটা যিনি ক্যামেরা ধরে রয়েছেন ওনাকে বলবো যে একটু ক্যামেরাতে দেখাতে যে আকাশ এই মুহূর্তে কীরকম কী অবস্থায় রয়েছে। পুরো মেঘাচ্ছন্ন রয়েছে, চারিদিক মেঘ ঢাকা। অর্থাৎ দক্ষিণবঙ্গে যে বৃষ্টি যেভাবে হচ্ছে, অর্থাৎ সুন্দরবনের উপকূলীয় এলাকা যে সমস্ত এলাকা রয়েছে সেসব এলাকায় কিন্তু যথারীতি বৃষ্টি হয়েছে। কৃষকদের ক্ষেত্রে অনেকটাই যেমন লাভজনক, আবার অনেকটাই ক্ষতির মুখে পড়তে হবে। কারণ শুধু আমন ধান চাষ চাষ যারা করবেন তাদের ক্ষেত্রে হয়তো এই মুহূর্তে চাষের ক্ষেত্রে অনেকটা উপকারিতা থাকবে, কিন্তু শাকসবজি যেগুলো রয়েছে, যারা অন্যান্য সবজি চাষ করেছে তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই সমস্যা হবে। কারণ এই কারণে হওয়া যে শাকসবজি অতিরিক্ত বৃষ্টি হলে পচে যাবে, অর্থাৎ সেইভাবে কিন্তু এ হবে না। দেখছেন, আমি বলেছিলাম যে মাঝে মাঝে যে ভারী বৃষ্টি, তবে হাওয়া যে পরিমাণে হচ্ছে তাতে করে কোনো অসুবিধে নেই। কারণ হয়তো আমরা কাকদ্বীপ থেকে সরাসরি সম্প্রচার করছি, লাইভ দেখাচ্ছি আপনাদেরকে। এক্ষেত্রে নদীর যদি আমরা সমুদ্র ধারে বা নদীর ধারে গিয়ে হয়তো আপনাদের দেখাতে পারতাম, তাহলে হয়তো দেখা যেত যে সেখানে হাওয়া রয়েছে, সমুদ্রের জল হয়তো একটা অনেকটাই ঢেউগুলো বড় বড় ঢেউ দেখতে দেখাতে পারতাম, কিন্তু এক্ষেত্রে এখানে তো আর আমরা দেখাতে পারবো না। আমরা দেখাচ্ছি শুধু আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে, আর তার পাশাপাশি যে পরিমাণ বৃষ্টিটা হচ্ছে এটা আমরা দেখাচ্ছি। তবে এর পরবর্তী ভিডিওতে নিশ্চয়ই আমি চেষ্টা করব আপনাদেরকে কোথাতে যেখানে জল জমা রয়েছে মাঠে বা নদীর জল কতটা বেড়েছে এগুলো আমরা দেখাতে পারবো নিশ্চয়ই। এরপরে এখনও সময় রয়েছে। তবে এই যে ওয়েদার, এই যে দুর্যোগ ওয়েদার, তো রাত্রে প্রচুর কিন্তু মেঘের গর্জন শোনা গেছে এবং তাতে করে আতঙ্কেই তো থাকতে হয়। কেন মেঘের গর্জন মানে আপনারা সবাই জানেন যে একটা আতঙ্কের মধ্যে দিন কাটাতে হয়, কারণ কখনো কখনো কোনো জায়গায় হঠাৎ করেই বাজ পড়ে যায়, তাতে করে সেই বাড়িতে ঘুমিয়ে থাকুন বা অন্য কোথাও থাকুন, তাতে অনেকটাই আতঙ্কের মধ্যে দিন কাটাতে হয়। কারণ অনেক সময় দেখা গেছে যে কোথাও কিছু নেই, হঠাৎ করে বাজ পড়ে যায়। তো এক্ষেত্রেই তো যারা বাড়িতে বসবাস করে আছে তারাও নিশ্চিন্তে যে বাড়িতে থাকবে এইরকম কোনো পরিস্থিতি নেই। অর্থাৎ সেই যে নিরাপদে বাড়িতে আর রয়েছে তার মানে এই নয় যে বর্ষাকালে হঠাৎ করে দুম করে কোথাও বাজ পড়বে না, সেটা বলা যাবে না, সেটা কিন্তু পড়তেই পারে। তো এই জলবায়ুর পরিবর্তনের ফলে ইদানিংকালে দেখা গেছে যে যেখানে সেখানে বাজ পড়ে যায়, আর যেখানে সেখানে আবার বৃষ্টিও প্রচুর পরিমাণে হয়, কোথাও প্রচুর পরিমাণে বৃষ্টি, কোথাও হালকা, কোথাও মাঝারি। তবে এই মুহূর্তে যেহেতু কাকদ্বীপের ছবিটা দেখাচ্ছি, তো এখানে মাঝে মাঝে হালকা, মাঝারি, আবার ভারী সব রকম বৃষ্টি হচ্ছে। আর মেঘের পরিস্থিতি তো আমি দেখিয়ে দিয়েছি, বলেও দিয়েছি। তার পরবর্তী ভিডিওতে নিশ্চয়ই আমি আপনাদেরকে বলে দেবো, যাবো, দেখাবো সরাসরি সম্প্রচার। কারণ যে আমরা এখান থেকেই আপনাদেরকে দেখাতে পেরেছি, আপনারা কোথা থেকে দেখছেন আপনারাও লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমাদেরকে জানাবেন। কারণ আমরা যখন কোনো ভিডিও আপনাদের কাছে তুলে ধরি তখন বরাবরই চিন্তাভাবনা থাকে, চেষ্টা করি যে আপনার এলাকার কিছু খবরাখবর যদি থাকে আপনারাও যদি আমাদেরকে পাঠিয়ে দেন, আমরা নিশ্চয়ই তার সত্যতা যাচাই করে অবশ্যই দেখাতে চাই, দেখাবো আপনাদেরকে। কারণ আমাদের সদিচ্ছা যে গ্রামের মানুষ যারা বিশেষ করে সুন্দরবনের উপকূলবর্তী এলাকায় যারা বসবাস করে, তারা প্রত্যন্ত গ্রামে বাস করে, তাদের কাছে যতই মেঠো রাস্তা পাকা হয়ে যাক না কেন, তবে তাদের ওই যে মেঠো রাস্তা দিয়ে চলার যে একটা অভিজ্ঞতা রয়েছে, কারণ মেঠো রাস্তাতে তাদের দীর্ঘদিনের অভিজ্ঞতা। এখন সরকারের অনেকটা উন্নয়ন হয়েছে, সেক্ষেত্রে পাকা রাস্তাও হয়েছে, ইলেকট্রিসিটি চলে গেছে, যোগাযোগ ব্যবস্থাও হয়েছে, সব ব্যবস্থা ঠিকই আছে। তবে জনসংখ্যা বৃদ্ধি হওয়ার সঙ্গে সাথে সাথে অনেকটা দেখা গেছে যে চাষযোগ্য জমি কিন্তু কমে গেছে। কারণ যখন দেখবেন জনসংখ্যা বেড়ে যাবে তখন কিন্তু চাষযোগ্য জমি অনেকটাই কমে যায়। কারণ চাষযোগ্য জমি কমলে তাতে বসত বাড়ি বেশি হয়ে যায়, কারণ জনসংখ্যা বৃদ্ধি হলে বসত বাড়ি তো হবেই। তবে সেখানে চাষের যে আগে দেখতাম মাঠের পর মাঠ ফাঁকা থাকতো, সেখানে চাষ হতো, নাঙল হতো গরু দিয়ে। এখন যন্ত্রচালিত অর্থাৎ পাওয়ার টিলার দিয়েই নাঙল করা হয়। তো যত পরিবর্তন হচ্ছে, যত এগিয়ে যাচ্ছে, তত কিন্তু যেমন জলবায়ু পরিবর্তন হচ্ছে, আর সেই জলবায়ু পরিবর্তনের পাশাপাশি কিন্তু এগুলো পরিবর্তন হচ্ছে। সেই যে মাঠে গরু নিয়ে নাঙল করা, সে নাঙলটা এখন খুব কম দেখতে পাওয়া যায়। বিশেষ করে সুন্দরবনে বৃষ্টি হলেই আমন ধান চাষও দেখতাম ওই শুকনোর সময়, সেখানে বাবা আমার ঠাকুরদারা তারাও বেরিয়ে পড়তেন মাঠে নাঙল করার জন্য গরু নিয়ে। তো এখন আর গরুর দরকার হয় না, এখন প্রযুক্তি অনেকটাই উন্নত হয়েছে, যার ফলে ট্রাক্টর, পাওয়ার টিলার এগুলো দিয়ে নাঙল করা হয়। তবে যত দিন বেরোবে হয়তো দিন বাড়ছে, বা এই যে আগামী দিনগুলোকে হয়তো আমরা বেঁচে থাকলে হয়তো দেখতে পাবো, যত দিন বেড়ে যাচ্ছে, দিন চলে যাচ্ছে, তত কিন্তু উন্নত হচ্ছে, এটা ঠিকই। কিন্তু মাটির যে একটা নাঙ্গলের মাটিতে যে পরিমাণ ফসল হতো, সেই ফসল কিন্তু এখন কিন্তু ফসল ফলাতে গেলে প্রচুর সারের প্রয়োজন হয়। কারণ জৈব সার আপনি আগে কম বেশি দিলেও চাষবাস কিন্তু যথারীতি হতো। এখন কিন্তু রাসায়নিক সার আপনাকে ব্যবহার না করলে ওই মাটিতে আর ভালো মতন কিছু হতে চায় না। তার ফলে মাছ চাষের ক্ষেত্রেও কিন্তু একই, আর ধান চাষের ক্ষেত্রেও একই, আর সবজি চাষের ক্ষেত্রেও কিন্তু একই। অর্থাৎ সব মিলিয়ে বোঝা গেল যে যত দিন যাচ্ছে, যত পরিবর্তন হচ্ছে, তাতে চাষের যেমন ফসল যেমন চাষ করলে প্রচুর ফসল হয়, কিন্তু সেই ফসল ফলাতে গিয়ে মাটির মাটির যে একটা ক্ষমতা, তার যে ধারণ যে ক্ষমতাটা, সেই ক্ষমতাটা ধীরে ধীরে ক্রমশ যে কমে আসছে। অর্থাৎ সে যখনই আগেকার দিনে কি হতো, আপনি বীজ ফেলে দিতেন মাঠে, ওই যে সার থাকতো বা যা কিছু থাকতো তাতে করে ধান কিন্তু ভালোই হতো। এখন কিন্তু সার না দিলে আর মাঠে ধান ভালো একটা হয় না। আর মাছ চাষের ক্ষেত্রেও তাই হয়েছে। অর্থাৎ এই যে রাসায়নিক যে ব্যবহার করা হচ্ছে, তাতে কিন্তু আগামী দিনে মাটির শুধু ক্ষতি নয়, যারা চাষবাস করছেন, যারা বিক্রি করছেন, যারা খাচ্ছেন, প্রত্যেকেরই কিন্তু সমান ক্ষতি হচ্ছে। অর্থাৎ আমরা এ কথা এক কথাই বলতে পারি যে যতটা সাবধান, সতর্ক, সচেতন হয়ে আগামী দিনগুলোতে ঠিক চাষবাস কেন সব কিছুতে নিজেদের একটু চেতনা রাখতে হবে বা চৈতন্য হতে হবে, যেখানে যে এই যে জিনিসগুলো ব্যবহার হচ্ছে কতটা ক্ষতি করছে, পরামর্শ নিতে হবে। কৃষি যারা দায়িত্ব রয়েছে তাদের পরামর্শ নিতে হবে, মৎস্যজীবী যারা মৎস্যের দায়িত্ব রয়েছে তাদের পরামর্শ নিতে হবে। বিশেষ করে কাকদ্বীপে বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় রয়েছে, কাকদ্বীপে সিবা যেটা রিসার্চ, যেটা গবেষণা কেন্দ্র রয়েছে, এখানে অনেক বড় বড় রিসার্চ সেন্টার রয়েছে এবং এখানে মাটি যে পরীক্ষা তারও একটা অফিস রয়েছে, সেখানেও যাওয়া উচিত চাষিদের, কৃষকদের। সেখানে জানতে হবে ওই মাটিতে কি হবে, ওই মাটিতে কি ফসল হতে পারে। এই যে মাটি আমরা পরীক্ষা নিরীক্ষা করি না, যার ফলে অনেকটা সময় সমস্যায় পড়তে হয়, না বুঝে সুঝে আমরা গিয়ে অন্য কিছু সার ফার দিয়ে ফেলি। এই যে সমস্যাগুলো, এগুলো কিন্তু ধীরে ধীরে আসছে। আর এই সমস্যার সমাধান করতে গেলে অবশ্যই পরামর্শ নিতে হবে, আর আপনাদের সেই জায়গায় যেতে হবে, জানতে হবে কোন জায়গায় কী অফিস রয়েছে, তাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। কিন্তু না বুঝে সুঝে আপনারা ভুল করে এই রাসায়নিক সার দিয়ে দিলাম, বা হাতুড়ে যে যে সমস্ত দেখবেন হাতুড়ে আমরা চিকিৎসা বলি, চিকিৎসা হাতুড়ে ডাক্তার বলি, তো এই চাষের ক্ষেত্রেও দেখবে এক ধরনের হাতুড়ে ওই যারা একবারে পড়াশোনা করে না, জানে না, তারা কি করে কিছু প্রেসক্রিপশন লিখে দেয়, এবং তার ফলে হয় কি, এই যে না জেনে বুঝে যেগুলো করে ফেলে তাতে অনেকটা সমস্যা হয়। সে তো পড়াশোনা না করে সে না জেনে বুঝে ওই যে লিখে দিল, সেটাই কিন্তু ব্যবহার করতে হয়। আর সেই ব্যবহারের ফলে কি হয়, তাতে মাটিরও ক্ষতি হচ্ছে, চাষেরও ক্ষতি হচ্ছে। এই যে ক্ষতিগুলো হয়, এগুলো কিন্তু আপনারা না বুঝে সুঝে করে ফেলেন। অতএব আপনাদেরকে আগামী দিনে বুঝতে হবে, যেমন জলবায়ুর পরিবর্তন হয়েছে, আর সকাল থেকে বলেছি weather update একটু আপনাদের দেখাবো, তা সে কারণে weather update টা দেখালাম। আর তার সঙ্গে আপনাদের সঙ্গে এতক্ষণ গল্প করা, এই কথাগুলো বলা হয়তো আপনাদের কেমন লাগছে আমি জানি না, হয়তো আমি অনেক ক্ষেত্রে ভুলভাল বলেও ফেলতে পারি। যদি কোনো ভুল টুল বলে থাকি আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনার এই কথাগুলো ঠিক নয়, বলা ঠিক হয়নি। যদি কিছু বলার থাকে আরও নিশ্চয়ই চেষ্টা করব আপনাদেরকে কিছু বলার, যে এই জলবায়ু পরিবর্তনের ফলে কি কি করণীয়, কি কি করতে হবে। আর যারা গভীর সমুদ্রে মাছ ধরতে যায়, এবছর তো আপনারা সবাই জানেন প্রথম সিজনে বেশ কিছু ইলিশ হয়েছিল, তারপরে যখন ওয়েদার বা এই দুর্যোগপূর্ণ ওয়েদারের ফলে এখন ইলিশ তো আমাদের এই গ্রামেগঞ্জের বাজারে পাওয়া যায় না, আর যদিও সেই দু একটা পাওয়া যায় সে প্রচুর দাম, আর যার ফলে কি মধ্যবিত্ত নিম্নবিত্ত এদের পাতে আর ইলিশ পড়বে বলে মনে হয় না। তবে ইলিশ সমুদ্রে যারা ধরতে যায় তারাই বলতে পারবে সমুদ্রে কত ইলিশ রয়েছে বা কিভাবে ধরবে তারা। কিন্তু প্রাকৃতিক দুর্যোগ হলে ইলিশ ধরাটাও খুব কঠিন হয়ে দাঁড়িয়েছে। যে মাছ ধরাটা মানে গভীর সমুদ্রে যেতে গেলে ইতিমধ্যে তো প্রায় দু তিনটে ট্রলার তারা তাদের জল ঢুকে গিয়ে ডুবে যায়। মৎস্যজীবীরা যদিও উদ্ধার হয়েছে, ট্রলারও উদ্ধার হয়েছে। তবে এই যে দুর্যোগে এর আগে প্রচুর ক্ষতি হয়েছে, কারণ দুর্যোগ হওয়ার সাথে সাথে বহু মৎস্যজীবী গভীর সমুদ্রে চলে গিয়েছিলেন, জানতেন না। তবু এখন যেহেতু প্রযুক্তি উন্নত হয়েছে, কারণ weather update একদম পৌঁছে দেয়, বলে দেয়, সেগুলো শুনে তারা সতর্কও হয়ে যায়। যার ফলে এখন গভীর সমুদ্রে যদি উত্তাল থাকে তারা তার মাছ ধরতে পারবে না, যার ফলে তাদেরকে উপকূলবর্তী এলাকায় কোথাও এসে নোঙর করে থাকতে হয়, ঘাটে থাকতে হয়। তো এক্ষেত্রেও যেমন দুর্যোগ রয়েছে, সেক্ষেত্রেও ও যেহেতু মৌসম ভবন বা weather update যারা দিচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর, সেক্ষেত্রে তাদেরকে সেই সব বার্তাগুলো শুনে মাথায় রাখতে হবে। কারণ মৎস্যজীবীদের ক্ষেত্রে যেমন সমস্যা, অতিরিক্ত বৃষ্টি হলে যেমন সমস্যা, সমস্যা কিন্তু থাকবে, সমাধান কিন্তু আবার হবে। আর সামনেই যেহেতু ধীরে ধীরে রথ চলে গেল, রথের পরেই তো বৃষ্টি হবে, জানেন তো আষাঢ় মাস, আষাঢ় শ্রাবণ ভাদ্র মানে বৃষ্টি একদম ধরাবারও। উত্তরবঙ্গে ইতিমধ্যে এত বৃষ্টি হয়েছে, সেখানে কিন্তু ধস হয়েছে, কোথাও বন্যা হয়ে গেছে। আর দক্ষিণবঙ্গে কিছু অংশে দেখা গেছে বৃষ্টি, পাহাড়তলি যে সমস্ত পাহাড়ি এলাকাগুলো রয়েছে সেখানেও কিন্তু বৃষ্টিটা হওয়ার সাথে সাথে অনেকটাই অসুবিধার পড়তে হয়েছে ওইসব এলাকার মানুষকে। তবে এখানে বৃষ্টি যে পরিমাণে হয়েছে এখনও পর্যন্ত সেরকম কোনো অসুবিধে নেই। তবে সেই রকম কিছু থাকলে আমরা তুলে ধরবো। আর সবাইকে বলবো বৃষ্টি বাদল দিনে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সরকারি কিছু নির্দেশ যেগুলো রয়েছে সেগুলো মেনে চলুন।